কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। আসলে কিন্তু শেষ ভালো যার সব ভালো তার হয় না। সেই মানুষটা ভালো না মন্দ, সেই জিনিসটাকে চিন্তা করতে হবে। আজকে আমি আছি আপনাদের সাথে ফাহিম, একটা ট্রেন্ডিং নিউজ নিয়ে, যেই নিউজটা সারা বাংলাদেশকে এলোমেলো করে দিছে রীতিমতো। ভাবেন তো সেই নিউজটা কি হইতে পারে। আমি সেই মেয়েটার কথাই বলতেছি, সেই টিকটকার মুন্নির কথাই বলতেছি। তার হত্যাকাণ্ডে চাঞ্চল্যকর একটা কথা উঠে আসলো। কি কথা উঠে আসলো সেটা নিয়ে আপনাদের সামনে আজকে কিছু একটা ডকুমেন্টারি পেস্ট করব। সারা বাংলাদেশকে এলোমেলো করে দিয়েছিল। শুধুমাত্র বাংলাদেশ না, তার সংসার, তার ঘর, তার বাড়ি, তার বাবা মা সবাই কিন্তু তার কথা চিন্তা করে একদম নার্ভাস হয়ে গেছিল, একদম তার কথায় বিভৎস হয়ে গেছিল যে মেয়েটা আমাদের এত ভালো একটা মেয়ে, তার কোনো টিকটক ভিডিওতে আপনি দেখবেন না তাকে অন্যরকম পরিবেশে কিংবা নেচে গিয়ে কোনো ধরনের মানে অন্তরঙ্গ বা কিংবা কোনো ধরনের খারাপ কিছুতে তাকে দেখবেন না। তার যদি টিকটকের ভিডিওগুলো আপনারা দেখেন, দেখবেন যে খুব সুন্দরভাবে সাবলীলভাবে সে চলাফেরা করতেছে, খুব সুন্দরভাবে সাবলীলভাবে ভিডিওগুলো করতেছে, আবেগের বশে কিংবা মনের ইচ্ছাতেই। যখন সে ভিডিওগুলো করতেছে তখন তার যে লেবাসটা আছে সেই লেবাসটা কিন্তু দেখে সবার পছন্দ হয়েছিল। কেনই বা হবে না, তাকে দেখে অনেকে ক্রাশ খেয়েছিল, তাকে দেখে অনেকের পছন্দ হয়েছিল। কেউ কেউ মনে করতেছিল এই তো আমি পেয়ে গেছি আমার স্বপ্নের বউ। কেউ কেউ চিন্তা করতেছিল আমার ছেলের জন্য এটি হলো পারফেক্ট একটা বউ। কিন্তু যখন সেই মেয়েটা নিখোঁজ হয়ে গেল, সেই রাতের কথা কি জানেন? কতটা খারাপ লাগতে পারে একটা বাবা মার যে তার মেয়ে ঘর থেকে বের হলো, বের হয়েছে, বলছে যে আমি বান্ধবীর বাসায় যাব, আমি বাজার থেকে একটা জিনিস নিয়ে আমার বান্ধবীর বাসায় যাব, বান্ধবীর বাসা থেকে আমি এখানে আসবো। তখন কি হলো, এমন কি হলো যে সে রীতিমতো নিখোঁজ হয়ে গেল? সেই জিনিসটাই উদ্ঘাট হয়েছে কিছুদিন আগে, যখন তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য তার যে খুনিগুলো আছে, খুনিকে যখন সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হয়, তখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। তারা প্রকাশ করে যে আমরা তাকে এর আগেও ব্যবহার করেছি। তো পুলিশ যখন সেটা শুনলেন তখন বললেন, ব্যবহার বলতে আপনি কি বোঝাচ্ছেন? তখন তারা বলল যে আসলে দেখেন, ওর সাথে আমাদের শারীরিক সম্পর্ক হয়েছে এবং সে টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করে থাকে। ভাবেন তো এবার আপনার ছেলের বউ, যাকে দেখে আপনি ভাবতেছিলেন যে এই মেয়েটা আমার ছেলের বউ হবে, ভাবেন তো এবার যে যারা নাকি তাকে দেখে ক্রাশ খাচ্ছিলেন, যারা ভাবতেছিলেন যে এই মেয়েটাই হয়তো বা আমার ক্রাশ, এই মেয়েটাই হয়তো বা আমার স্বপ্নের বউ হবে, একটা বার চিন্তা করছেন এবার কি হইতে পারে আপনার সে স্বপ্নের বউ? সে টাকার বিনিময়ে, মানে লজ্জা করে বলতে আমার, সে টাকার বিনিময়ে শারীরিক চাহিদা পূরণ করে বিভিন্ন পুরুষের, তাকে টাকা দিয়ে কিনতে পাওয়া যায়।
ভদ্র সমাজের বিভিন্ন যৌনকর্মী আছে না, এটা হলো ভদ্র সমাজের যৌনকর্মী। সে টাকার বিনিময়ে বিক্রি হচ্ছিল। যখন তাকে কথা একবার ব্যবহার করার জন্য, অর্থাৎ তার বন্ধুদের মাঝে চুক্তি হয় তাকে নিয়ে শারীরিক সম্পর্ক করার জন্য, তখন সেই মেয়েটা তাদের কাছে 20,000 টাকা দাবি করে শারীরিক সম্পর্ক করার পর। তখন ছেলেগুলা নার্ভাস হয়ে যায়। আমাদের মধ্যে কথা হচ্ছিল, তারা বলে যে 5,000 টাকা দিব তাকে শারীরিক সম্পর্ক করার জন্য, কিন্তু সে আমাদের ব্ল্যাকমেইল করে এবং ব্ল্যাকমেইল করে 20,000 টাকা দাবি করে। বাধ্য হই আমরা সেই 20,000 টাকা দিতে, কারণ সে সারা গ্রামে সারা মানুষজনকে জানাজানি করে দিতে চাচ্ছিল। এই জিনিসটা নিয়ে বাড়াবাড়ি হবে না, এই চিন্তা করে আমরা যেভাবেই হোক টাকা ম্যানেজ করে সেই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করি। এরপর আমাদের ভিতরে একটা ক্ষোভ জন্মে গেছিল। ক্ষোভ হওয়াটা স্বাভাবিক। আপনি যখন একটা মানুষের প্রতি প্রতিশোধ নিতে যাবেন, তখন আপনার মাথায় এটা কাজ করবে না যে আপনি তাকে হত্যা করবেন নাকি আপনি তাকে রেখে দিবেন। যখন এই জিনিসটা মাথায় আসলো, তখন তারা আবার তাকে বুকিং করার চিন্তা করলো। বুকিংই বলতে যায়, তারা তাকে মেসেঞ্জারে ফোন করলো এবং মেসেঞ্জারে তাকে বললো যে আমরা তোমার সাথে আবার শারীরিক সম্পর্কে লিপ্ত হতে চাচ্ছি, তুমি কি করবা? তখন সে বললো যে আমিও রাজি আছি, তাহলে আমাকে 20,000 টাকা দিতে হবে। বললো সমস্যা নাই, এর আগেও তো দিছি, এবারও দিব, কিন্তু এবার কোনো নাটক করো না। তো ঠিক আছে, বললো যে ওকে, আমাকে আমার টাকা দিয়ে দিলে আমি কোনো কিছুই করুম না, বলো কোথায় আসতে হইব। তখন তাকে ডাকা হইলো, সে বাসা থেকে মিথ্যা কথা বলে চলে গেল ওইখানে। যখন তাকে পাট ক্ষেতের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সেই রাস্তাগুলোর বর্ণনা পুলিশ দিচ্ছিলেন, এই রাস্তাগুলো দিয়ে তারা হেঁটে যাচ্ছে, কাঁচা মাটির রাস্তা, পায়ের জুতার দাগ পড়েছিল, সেইগুলো সন্দেহভাজন হিসেবে পুলিশ কিন্তু সেইখানে যায়। সেই স্পটের কিছু সরঞ্জাম নিয়ে সেই যে যারা নাকি ভিকটিম আছে, সেই যে ব্যক্তিটাকে, সেই সন্দেহভাজন খুনিগুলাকে গ্রেফতার করা হয়। সেখান থেকে কিছু জিনিসপত্র পাওয়ার পরে, আলামত পাওয়ার পর, তখন তারা বলে যে সেখানে যাই আমরা এবং তিন চারজন বন্ধু মিলে শারীরিক সম্পর্ক করি। করার পরে সে 20,000 টাকা দাবি করে, কিন্তু তাকে আমরা 5,000 টাকা দিই। বললাম যে এর আগে দেখো 20,000 দিছি, কিন্তু এবার 5,000 দিছি, এটা নিয়ে চলে যাও। বললাম না, সে আবার আমাদেরকে সেম ব্ল্যাকমেলের ভয় দেখায়। যখন সে ব্ল্যাকমেলের ভয় দেখায়, তাকে আমরা জোর করে তখন ধরে গলা টিপে হত্যা করি এবং হত্যা করার পর তাদেরকে বস্তায় ভরে তার লাশ আমরা পানিতে ফেলে দিই। কতটা নির্মম হত্যাকাণ্ডের খবরটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন, এটাকে যদি নির্মম ধরেন নির্মম, কিন্তু এটাকে যদি প্রতিশোধ হিসেবে ধরেন তাহলে প্রতিশোধ। আমি বলবো না যে আপনি প্রতিশোধ আছে তাই বলে আপনি হত্যা করে ফেলেন। আমি কখনোই কোনো ধরনের ইন্সপিরেশন কাউকে দিচ্ছি না, কিন্তু আপনি যে এই ধরনের কর্মকাণ্ড আপনার বাসা থেকে বলে না বলে বের হয়ে আপনি একটা মানে কিছুতে চলে গেলেন, আপনি আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে চললেন, ঘুরতে গেলেন, এটা একটা বিষয় ছিল। কিন্তু আপনি ঘুরতে যান নাই, আপনি শারীরিক সম্পর্ক করতে গেছেন, সেটাও টাকার বিনিময়ে। আপনার বাড়িতে বলে গেছেন কি যে আমি আমার জাস্ট ফ্রেন্ডদের সাথে দেখা করতে যাব, বাজার থেকে কিছু জিনিস কিনে নিয়ে আসবো, এটার জন্য আমি বের হচ্ছি।
আমাদের মা বাবাদের দোষ। যেই ঘরের মা বাবা তার মেয়েকে কন্ট্রোল করতে পারে না, যেই ঘরের মা বাবা তার সন্তানকে কন্ট্রোল করতে পারে না, সেই ঘরে এই ধরনের ঘটনা ঘটাটাই কিন্তু স্বাভাবিক। যখন আমরা এই সমাজটাকে বদলাতে পারবো, যখন আমরা এই ধরনের ঘটনাকে ধামাচাপা দিতে পারবো, তখনই কেবলমাত্র আমাদের সমাজটা সুন্দর হবে। আর এই ধরনের ঘটনা যদি ধামাচাপা দিতে চান, তাহলে কিন্তু ধামাচাপা দেওয়া যাবে না। ঘটনা ঘটার পর ধামাচাপা দেওয়ার চাইতে ঘটনা ঘটার আগে ধামাচাপা দেন। কাকে দিবেন ধামাচাপা? আপনার সন্তানকে দেন। সুশিক্ষা শিক্ষিত করেন, ভালো কিছু শিক্ষা দেন। এমন কোনো কন্ট্রোভার্সি, এমন কোনো দুর্ঘটনা এড়ায় চলার চেষ্টা করেন। দেখেন, আপনি যদি আপনার সন্তানকে এই জিনিসটা আগে থেকে শিখিয়ে দেন, আগে থেকে বলতেন, তাহলে কিন্তু আজকের এই জিনিসটা হতো না। সুতরাং আমরা যারা নাকি নিজেদের শহর সংসার এবং সন্তানদের প্রতি যত্নশীল হচ্ছি না, অবশ্যই যত্নশীল হব। ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি। বিদায় নিচ্ছি আমি ফাহিম। আসসালামু আলাইকুম।